You go to High Court.
আমি সরকারের ভাত চাই না।
আমরাও এই দেশের নাগরিক।
মুক্তিযোদ্ধা তো তুমি বলো, আমি হ্যাঁ আমি তোমাদের তোমাদের সাথে আমিও বলবো, এই যে জনগণের কষ্ট হইতেছে,
আপনি বলেন সরকারে, আপনি বলেন প্রধানমন্ত্রী। আজকে প্রধানমন্ত্রী বলছে আমাদের, জি বলেন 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 বলেন,
মুক্তিযোদ্ধা তুমি সম্মান দিচ্ছি, আমি তোমাকে ভাতা দিচ্ছি, তোমার ছেলেকে চাকরি দিচ্ছি, তোমার তোমার স্ত্রীকে ভাতা দিচ্ছি, তোমার নাতিকে দিচ্ছি, তারপরে আর কি চাও? তোমাদেরকে দুইটা জেলা আমরা লেখা দেই, ওই জেলায় গিয়া তোমরা দেশ বানাও গিয়া যাও। বঙ্গোপসাগরে বহু দ্বীপ জাগছে, তোমরা সব মুক্তিযোদ্ধা ওইখানে গিয়া একটা দেশ বানাও যাও। কোথায় press club? What is this press club? দাদা আপনাকে বলতে হচ্ছে, আপনি দাদার প্রেসক্রিপশনের কথা বলতেছেন, অতএব আমি সেদিকে যেতে চাই না। আপনার জ্ঞানের কেজি কয় টাকা? আপনার জ্ঞানের কেজি কয় টাকা? আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আসছেন এখানে একটা ডিস্টার্ব তৈরি করতে।
আমি কাজ করি, আমি এখনো কাজ করি।
না, আপনি ডিস্টার্ব তৈরি করতে আসছেন না, আপনি কাজ করলে আপনি এখানে ডিস্টার্ব তৈরি করতে আসছেন। আন্দোলনে একটা আপনাকে এখন কেউ হ্যাচেল করবে, দেন এটা নিয়ে একটা ঝামেলা হবে, পুলিশি মামলা হবে, এই ছেলেরা এখান থেকে সরে যাবে।
শোনেন, আমি এই দেশের নাগরিক, আমারও একটা
আমরাও এই দেশের
হ্যাঁ
অধিকার আছে।
নাগরিক, আমরাও এই দেশের নাগরিক।
যান হাইকোর্ট যান, আপনি গেছেন না হাইকোর্ট?
আমি এখন বলো এরা কে, এরা কি চায়?
যান হাইকোর্ট।
এই যে এত এত জনগণের যে সমস্যা হইতেছে, এরা কি করতেছে? কিরে বাবা, এদিকে আসো বা, তোমরা একজন কথা বলো। তোমরা এটা কি করতেছো? জনগণের এতগুলি গাড়ি, এত লক্ষ লক্ষ গাড়ি, লক্ষ লক্ষ মানুষ আটকে দিয়ে তোমরা কি করতেছো? তোমরা তো ইয়াংম্যান।
মানুষদেরকে আমরা মানুষদেরকে আমরা কালকে আমরা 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 কালকে বিকাল তিনটার সময় এটা এই কারণেই বলে দিছি যাতে মানুষের কোনো কষ্ট না হয়।
আরে বাবা,
আমরা মানুষদেরকে আমরা সরকার তো সরকার তো আমাদের কথা শুনতেছেন।
সরকারকে ধরো, তোমরা সরকারকে ধরো বাবা।
আপনি বলেন সরকারে, আপনি বলেন প্রধানমন্ত্রী।
তো তুমি বলো, আমি হ্যাঁ আমি তোমাদের তোমাদের সাথে আমিও বলবো, এই যে জনগণের কষ্ট হইতেছে,
আজকে প্রধানমন্ত্রী বলছে আমাদের, জি বলেন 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 প্রধানমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেন। আমরা ছাত্ররা এক মুহূর্ত রাস্তা থাকতে চাই না। আমাদের দাবি মাইনে নিলে আমরা এই মুহূর্তে রাস্তা ছাড়া চলে যাব। আপনারা সরকারকে বলেন আমাদের দাবি মানিয়ে নিলে আমরা এই মুহূর্তে উঠে যাব।
না না না,
ওদের দাবি আদায়ের প্রক্রিয়াটাকে আপনি বলেন, আপনি বলেন, আপনার মতো আমি আমি এইছে
বলেন আমরা কি করব?
তোমরা সরকারের
I am son of freedom fighter. আমার বাবা মুক্তিযোদ্ধা, বাট সে তার সনদ আমাকে দেয় নাই।
হ্যাঁ
সে বলছে আমি আমার জীবনটা তো দিয়ে দিছিলাম সে একাত্তরে, তুমি বাবা হিসেবে আমাকে পাইছো, এটাই বড়, এটাই বড়।
হ্যাঁ
সে আমাকে দেয় নাই তার মুক্তিযোদ্ধা সনদ, সে নিজে একটা ভাতা তোলে না, আমাকে মুক্তিযোদ্ধা কোটায় কেন সুবিধা পাইতে দেয় নাই?
এটাই। না না না, এখন যেটা হচ্ছে এটা ঠিক হইতেছে। এখন যেটা হইতেছে,
আপনি কেন চাচ্ছেন? আপনি কেন কোটা চাচ্ছেন? আজকে শুনুন, আমরা আপনি বলেন আপনার দাদার বাবার নাম কি? ভাইজান, ভাইজান আপনার আপনার দাদার বাবার নাম কি বলেন?
হ্যাঁ কৃষ্ণচন্দ্র।
হ্যাঁ, কৃষ্ণচন্দ্র।
হ্যাঁ, আমার দাদার নাম হলো
আপনার দাদার নাম কি?
ঠাকুরদা ঠাকুরদা
হ্যাঁ ঠাকুর দাদা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সখা দাস।
হ্যাঁ, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম সৌরভ চন্দ্র দাস।
তার ছেলে পরে কি আপনার দাদার বাবার নাম বলতে পারবে? আমার নাতি কি আমার আমার নাতি কি আমার আমার বাবার নাম বলতে পারবে?
বাবারে, এগুলো কি
ওয়াই? তাহলে কি চান, কি চান?
করলে আমরা কই যাব?
মুক্তিযোদ্ধাদেরকে আর কি দিত? মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযোদ্ধা তুমি সম্মান দিছি আমি, তোমাকে ভাতা দিচ্ছি, তোমার ছেলেকে চাকরি দিচ্ছি, তোমার তোমার স্ত্রীকে ভাতা দিচ্ছি, তোমার নাতিকে দিচ্ছি, তারপরে আর কি চাও? আর কি চাও? আর কি চাও? তাইলে তোমরা দাবি করো তোমাদেরকে দুইটা জেলা আমরা লেখা দেই, ওই জেলায় গিয়া তোমরা দেশ বানাও গিয়া যাও। বঙ্গোপসাগরে বহু দ্বীপ জাগছে, তোমরা সব মুক্তিযুদ্ধ ওইখানে গিয়া একটা দেশ বানাও যাও। ইসলামের একটা সীমা থাকা উচিত। এই শুনেন দাদা, একটা কথা বুঝেন, পঁচিশটা রেলওয়েতে রিসেন্ট পরীক্ষা, রিসেন্ট একটা পরীক্ষা আছে, সিট হলো পঁচিশটা, ও বিশটা, বিশটা হলো মুক্তিযোদ্ধা কোটা, আর দুইটা হলো আদিবাসী কোটা, রইল কটা?
তার মধ্যে দুইটা মেধা, তিনটা, তিনটা
আঠারো কোটি মানুষের জন্য কি তিনটা সিট? তিনটা সিট।
আমরা আঙ্কেল আপনি
আপনি বলেন, আপনার ছেলে চাকরি পাবে কোথায়? বিবিএ পাস করে?
আমরা রাজপথ ছাড়া কই যাব? আমাদের কথাটা প্রধানমন্ত্রী শুনে নাই।
আপনার আপনার ছেলে বিবিএ পাস করে চাকরি পাবে কোথায়?
না, তাহলে আমরা কই যাব বলেন? আমরা রাস্তা ছাড়া আমাদের কই যাওয়ার জায়গা আছে?
তাহলে তোমরা প্রেস ক্লাবে যাও।
কোথায় press club? What is this press club? দাদা, আপনাকে বলতে হচ্ছে, আপনি দাদার প্রেসক্রিপশনের কথা বলতেছেন, অতএব আমি সেদিকে যেতে চাই না। আপনার মতো বয়স্ক লোক, আপনার মতো বয়স্ক লোক না, তার মানে কি?
সহকারী মুক্তিযোদ্ধা কারে বলে? সহকারী মুক্তিযোদ্ধা কারে বলে?
না না, তার মানে কি?
এইবার ভুয়া স্লোগান দাও। সহকারী মুক্তিযোদ্ধা
You are a agent of, you are a agent of government, you are a agent of government. আপনি এই ছেলেদের, এই ছেলেদের, এই ছেলেদের আন্দোলনে শরিক না হয়ে তাদেরকে জ্ঞান বিতরণ করতে আসছেন। আপনার জ্ঞানের কেজি কয় টাকা? আপনার জ্ঞানের কেজি কয় টাকা? আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আসছেন এখানে একটা ডিস্টার্ব তৈরি করতে।
আমি কাজ করি, আমি এখনো কাজ করি।
না, আপনি ডিস্টার্ব তৈরি করতে আসছেন না, আপনি কাজ করলে আপনি এখানে ডিস্টার্ব তৈরি করতে আসছেন। আন্দোলনে একটা আপনাকে এখন কেউ হ্যাচাল করবে, দেন এটা নিয়ে একটা ঝামেলা হবে।
শোনেন।